একজন শিক্ষার্থী বিশ টাকা বেতন দিয়ে পড়বে, আর তার পাশাপাশি আর একজন শিক্ষার্থী দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা বেতন দিয়ে পড়বে। এই বৈষম্য দেশে চলতে পারে না। অতএব প্রয়োজনে আমরা আগামীতে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে সারা বাংলাদেশের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান বন্ধ করে শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা এই জায়গায় অবস্থান করব এবং মার্চ যমুনার মধ্য দিয়ে সফল হয়ে ঘরে ফিরব। সুতরাং আমরা সরকারের আজকে গর্ব করি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, এত উপদেষ্টা সবাই শিক্ষক। সবচেয়ে গর্বের কথা, আমাদের প্রধান উপদেষ্টা একজন নোবেল জয়ী শিক্ষক। তাহলে কেন শিক্ষকদের রাস্তায় থাকতে হবে? এটা কি আমার প্রধান উপদেষ্টা দেখেন না? প্রতিনিয়ত ওনার কাছে মেসেজ যাচ্ছে। আজকে আমরা দুশো উনত্রিশ কোটি টাকার জন্য কেন পূর্ণাঙ্গ উৎসাহ ভাতার জন্য এখানে বসতে হবে? আমার কেন পাঁচশো টাকা বাড়ি ভাড়া, আমার এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পরিবর্তনের জন্য কেন এখানে বসতে হবে? আমার শিক্ষা প্রতিষ্ঠানে সকল আয় সরকারি কোষাগারে নিয়ে গেলে এই সরকারের খুব বেশি টাকা ভর্তুকি দিতে হবে না। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, অনতিবিলম্বে একটি শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে আগামী দিনে শিক্ষা প্রতিষ্ঠানের সকল আয় সরকারি কোষাগারে নিয়ে নেন। শিক্ষা প্রতিষ্ঠানের আয় কোষাগারে নেওয়ার পরে জাতীয়করণের জন্য আপনাকে খুব বেশি বেগ পেতে হবে না। তাই আজকে আহ্বান থাকবে, আগামী একুশ তারিখ আমরা যে লং মার্চ সচিবালয় দিয়েছি, এখানে নিশ্চয়ই হাজার হাজার শিক্ষকের উপস্থিতির মধ্য দিয়ে আমাদের লক্ষ শিক্ষক কর্মচারী নিয়ে আমরা লং মার্চ টু সচিবালয় করব। তারপরেও যদি সরকারের দৃষ্টিগোচর না হয়, এরপরেও যদি দেখি প্রজ্ঞাপন জারির ষড়যন্ত্র করা হয়, এরপরেও যদি দেখি আর উৎসাহ ভাতা, আবার বাড়ি ভাড়া, আবার চিকিৎসা ভাতা, আবার সার্বিক বদলি প্রথার পরিবর্তন না হয়, যদি সরকারি বা বেসরকারি বৈষম্য বিরাজমান থাকে, তাহলে আবারও আরেকটি শিক্ষা ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা এক হয়ে আরেকটি আন্দোলনের সূচনা হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে একুশ তারিখ অর্থাৎ লাগাতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আগামীকাল সকাল আটটা পর্যন্ত এই লাগাতার অবস্থান কর্মসূচি মুলতবি ঘোষণা করছি। আগামীকাল সকাল আটটা থেকে আবার বিকাল সাড়ে সাতটা পর্যন্ত এই লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। আগামী একুশ তারিখ লং মার্চ সচিবালয়ের কর্মসূচি হবে। এরপরে যদি দেখি সরকারের তরফ না রয়েছে, সরকারের তরফ থেকে আমাদের সাথে নেতৃবৃন্দের সাথে বসে যদি আমাদের প্রত্যাশিত দাবি পূরণ করা না হয় এবং যদি প্রজ্ঞাপনের নামে ষড়যন্ত্র করা হয়, তাহলে কমপ্লিট শাটডাউন ঘোষণার মধ্য দিয়ে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, কর্মচারী সহ একসাথে লং মার্চ টু যমুনায় গিয়ে আন্দোলনের পরিসমাপ্তি হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মধ্যে আপনাদের আবারও সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।